নমস্কার, জয় মাতারা। আজ আসছি বৃহস্পতি স্থানে তিলের ফলাফল। বৃহস্পতির স্থান আমরা যাকে বলি বৃহস্পতি, যার দ্বারা কোনো কিছু করাই অচল, অসম্ভব। এই বৃহস্পতির স্থানে তিল থাকলে কি কি সমস্যা মানুষের জীবনে হতে পারে সেই নিয়ে আলোচনায় আসছি আজকে। এই বৃহস্পতি মানুষের জীবনে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মানুষের জীবনকে চালনা করতে গেলে। বৃহস্পতি ফলাফল হলো আপনাকে সুনাম দেবে, আপনাকে অর্থ করে দেবে, আপনার চাকরি ফলাফল ভালো দেবে, যে কোনো চাকরির ক্ষেত্রে বা যে কোনো ব্যবসার ক্ষেত্রে বা যে কোনো ডেভেলপ করার ক্ষেত্রে, যে কোনো স্থানে উন্নতি করার ক্ষেত্রে। অর্থাৎ উন্নতি মানেই আমরা জানি যে পয়সা কড়ির উন্নতি, উন্নতি মানেই আমরা জানি প্রমোশনের উন্নতি, উন্নতি মানেই আমরা জানি কিন্তু এক স্থান থেকে আর এক স্থানে বদলির সঙ্গে সঙ্গে যেন আমার মাইনের জায়গাটাও ঠিক থাকে, আমার প্রমোশনের জায়গাটাও ঠিক থাকে, প্লাস সবার কাছে যেন আমি সম্মানপূর্বক আমার কর্মটি করতে পারি। কিন্তু বৃহস্পতি স্থানে তিল থাকলে সেই সব কিছু থেকে বঞ্চিত করে দেবে, আপনার সম্পত্তি থেকে বঞ্চিত করে দেবে, অর্থ থেকে বঞ্চিত করে দেবে, ব্যাংক ব্যালেন্স থেকে বঞ্চিত করে দেবে, আপনার সন্তানের সুশিক্ষা থেকে বঞ্চিত করে দেবে, এমনকি আপনি আপনার হওয়া কাজ থেকে আপনার বাধা প্রাপ্ত হতে চলবে। আস্তে আস্তে ধীরে ধীরে আপনি আপনার সম্মান থেকে বঞ্চিত হবেন, আপনি আপনার জায়গা থেকে বঞ্চিত হবে। কারণ বুঝতেই পারবেন আস্তে আস্তে এতটাই শত্রু বৃদ্ধি হবে কর্মস্থানে, এতটাই চাকরি ক্ষেত্রে শত্রু বৃদ্ধি হবে যে আপনি কোনো দিনই আপনার সেই সফলতা বসের কাছে দেখাতে পারবেন না, সেই সফলতায় উন্নতির জায়গা আপনি মোটেই কোনো দিন উন্নতি করতে পারবেন না এবং দেখাতে পারবেন না। দেখলেন এই করে সারাটা জীবন আপনার পার হয়ে গেল, কিন্তু আপনি উন্নতির জায়গা দেখলেন না। অর্থকড়ির মেন জায়গা দেওয়ার মালিক কিন্তু বৃহস্পতি। সেই বৃহস্পতিকে স্ট্রং করতে আপনাদের অবশ্যই বৃহস্পতিবার লক্ষ্মীর পাঁচালি পড়ুন। বৃহস্পতিবার পারলে লক্ষ্মীর পাঁচালি না পড়তে পারলে আপনারা অবশ্যই লক্ষ্মীর পাঁচালি মোবাইলে শুনুন, না পারলে অবশ্যই করুন লক্ষ্মী বাম হাতে এবং গণেশ ডান হাতে আপনার যেখানে পুজো করেন সেখানে রাখুন এবং পূজার স্থানে বৃহস্পতিবার অবশ্যই পারলে একটু ধূপবাতি দেওয়ার চেষ্টা করুন, পল্লব পাল্টানোর চেষ্টা করুন এবং সেখানে অবশ্যই যেন একটা সিঁদুরের কৌটো থাকে সেই বৃহস্পতির ঘটের উপর, এবং বলবেন ওং লক্ষ্মী দেব্যায় নমঃ, ওং লক্ষ্মী দেব্যায় নমঃ, ওং লক্ষ্মী দেব্যায় নমঃ। এইভাবে করতে থাকুন অন্তত 3টে সপ্তাহ। তারপরে যদি দেখা যাচ্ছে আস্তে আস্তে উন্নতি হচ্ছে, সেটা আরও বাড়িয়ে যাবেন, আরও বাড়িয়ে যাবেন। এরপরে আরও অন্যান্য টিপস নিয়ে আসবো। তার আগে বলবো, যারা মনে করছেন আরও অনেক প্রোগ্রাম ফলো করবেন, আমাদের এই পেজটা ফলো করবেন, আপনারা অবশ্যই পেজ ফলো করুন। ইউটিউবে গিয়ে Debu Thakur আর ফেসবুকে গিয়ে জ্যোতিষ Debu Thakur ফলো করুন। আর যোগাযোগ করতে হলে 7430955026 এই নাম্বারে কল করুন। নমস্কার।